আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 batch এবং HSC 26 batch, বেশ কিছুদিন পরে তোমাদের সাথে আমার দেখা অফিসিয়ালি। বেশ কিছু কারণ ছিল, সেটা হচ্ছে অসুস্থতা, ব্যস্ততা, ক্লাস, পরীক্ষা সবকিছু মিলায় আসলে কন্টেন্ট ক্লাস গোছানো হচ্ছিল না। তো ultimately I am back now, ইনশাআল্লাহ সামনে থেকে আবারও বায়োলজি সংক্রান্ত সবকিছুর জন্যই আমি থাকবো। কাহিনী হচ্ছে তোমাদের প্রায় সবাই একাডেমিকে আমার মতো অবস্থায় পড়ছো যে হয়তোবা তুমি অনেক চাইতেছো পড়ার জন্য, কিন্তু তুমি পড়তে পারতেছো না, কিংবা তোমার হয়তো অসুস্থতা, বা প্রত্যেকেই ভাই অসুস্থ হয়, যেভাবেই হোক একাডেমিক লাইফে অসুস্থ হয়। এই যে অসুস্থতার কারণে তোমার হয়তোবা GAP পড়ে গেছে। তাহলে এই যে একটা GAP পড়ার পরে তুমি হয়তো একটু পিছায় গেছো নিজের ব্যাচ থেকে, কিংবা তোমার যে কোনো কারণে বড় সড়ো একটা GAP স্টিল now আছে। 26 ব্যাচ মানে কি? 26 ব্যাচ মানে হচ্ছে second year. Second year is not a joke. তোমার আলটিমেটলি প্রবলেম, যারা ভিডিওটা দেখতেছো, আইদার তোমার পড়ায় অনেক GAP আছে, অথবা তুমি অনেক পড়তেছো বাট নাম্বার তোমার বাড়তেছে না। এটা একটা সলিউশন আমার কাছে আছে, বা আমি আসলে তোমাদের জায়গায় হইলে কিভাবে কি কমপ্লিট করছি। আমিও সেকেন্ড ইয়ারে অত্যন্ত অসুস্থ হয়ে গেছিলাম, আমি কিভাবে এই জায়গা থেকে উঠে আসছি সেই জায়গাটা আমি তোমাকে একটু বুঝাই। ফার্স্ট অফ অল আমি তোমাকে একটা কনজিউমিং থিওরি বুঝাই। কনজিউমিং থিওরি কি? কনজিউমিং থিওরিটা হইতেছে যে ধরো তুমি একটা স্টুডেন্ট, তুমি সেম বই পড়তেছো, তুমি সেম এফোর্ট দিতেছো, কিন্তু তোমার চাইতে আর একটা স্টুডেন্ট খুব বেশি নাম্বার পাচ্ছে, কিংবা তোমার অনেক পড়া জমে গেছে, তোমার GAP রয়ে গেছে, তার মানে হইতেছে তোমার কনজিউমিং কমে গেছে। আর একটা স্টুডেন্টের GAP নাই, তার মানে তার কনজিউমিং বাইরে গেছে। ধরো এই যে মগটা নিছি, এই মগটা 2 লিটারের একটা মগ, আর এই পাশে যে মগটা নিছি সে টু সে এটা 20 লিটার পানি ধারণ করতে পারে। তাহলে ধরো তুমি দুইটা মগেই 20 লিটার পানি দিয়ে দিছো, সে বললাম 2 লিটার কনজিউম করবে, বাকি 18 লিটার সে ফেলে দিবে। তো ঠিক একইভাবে কিন্তু তুমি যদি এই পাশে এই মগে 20 লিটার দাও, সে বললাম একদম 20 লিটার পানি টইটুম্বুর ভাবে ধারণ করবে। কাহিনী হচ্ছে এখানে দুইটা কথা বুঝো। এক নম্বর কাহিনী, তুমি তোমার GAP পড়ছে, এখন তুমি যদি সবার মতো আগাইতে যাও খুব ডেসপারেট হয়ে সব পড়ে ফেলাবো, তুমি 20 লিটার পানি যতই দাও না কেন তোমার গ্যাপের কারণে তোমার আপাতত যেটুক ধারণ ক্ষমতা আছে পড়া ক্যাপচার করার তোমার ব্রেনে, সেটা হচ্ছে 2 লিটার, বাকি 18 লিটার তোমার হবে না, ধারণ তুমি করতে পারবা না। তুমি যতই চেষ্টা করতেছো যে GAP তোমার ফিল আপ করতে হবে, তুমি ডিসপারেটনেসের মাধ্যমে তুমি চেষ্টা করতেছো, ডেসপারেট হয়ে খুব দ্রুত সঙ্গে চেষ্টা করতেছো, বাট খুব চাচ্ছ, বাট আলটিমেটলি পারবা না।
তাহলে তোমাকে আসলে করতে হবে কি, তোমাকে আসলে তোমার কনজিউম করার অ্যাবিলিটিটা 2 লিটার থেকে 18 লিটার প্লাস বাড়ায় 20 লিটারে করতে হবে। এখন প্রশ্ন এইটাই যে ভাইয়া তোমার নাম্বার কেন বাড়তেছে না, কিংবা তোমার গ্যাপ পড়ে গেছে, তোমার এখন গ্যাপটা তুমি কিভাবে ফিল আপ করবা? That means তোমার কনজিউম বাড়াইতে হবে। কনজিউম কি করতে হবে? বাড়াতে হবে, রাইজ করতে হবে। এখন এইটা কিভাবে করব? This is the ultimate solution, সেটা হচ্ছে the compounding system. Compounding system হচ্ছে এমন একটা সিস্টেম যেটা তুমি যদি অ্যাকচুয়ালি কাজে লাগাইতে পারো, জীবনের যে কোনো জায়গায় তুমি শাইন করবা, সাকসেসফুল হবা, ট্রাস্ট মি। তাহলে আমরা কেন আমাদের পড়ালেখার বেলায় কম্পাউন্ডিং সিস্টেমটা কাজে লাগাই না? দেখো, আমি তোমার একটা কম্পাউন্ড সিস্টেমটা কিভাবে কাজ করে আমি তোমাকে বুঝাই। সেটা হচ্ছে, ধরো আমি তোমাকে দুইটা সুযোগ দিলাম, যে কোনো একটা তুমি গ্রহণ করবা। ধরো এটা হচ্ছে আমাদের সিন 1, আর এটা হচ্ছে ধরো তোমার সিন 2। সিন 1-এ আমি তোমাকে বললাম আমি তোমাকে এক মাস ধরে প্রথম দিন 2 টাকা দিব, 30 দিন ধরে, 30 দিন যাবত তোমাকে আমি টাকা দিব, কিন্তু প্রথম দিন 2 টাকা এবং তারপরের দিন আগের দিনের দ্বিগুণ, অর্থাৎ কি প্রথম দিন ধরো 2 টাকা, এরপরের দিন 4 টাকা, এরপরের দিন 8 টাকা, এরপরের দিন 16 টাকা, এভাবে 32 টাকা, এইভাবে আমি তোমাকে 30 দিন দিব। আর এক পাশে আমি তোমাকে একটা সুটকেস দিব, যে সুটকেসে একবারে 30 লক্ষ টাকা থাকবে, কিন্তু এইটা তুমি একদিনই পাবা, একবারেই পাবা। তাহলে তুমি কোনটা নিবা? ম্যাক্সিমাম বাঙালিরা এইটা গ্রহণ করবে। তো তুমি একটা অ্যাভারেজ স্টুডেন্ট বা তুমি গ্যাপ ফিল আপ করতে পারছো না, কারণ কি তুমি লোভ সামলাইতে পারতেছো না। তুমি একবারে সব খাইতে চাইতেছো, তুমি একবারে তোমার physics, math, chemistry, ICT, Bangla, English সব কভার করতে চাইতেছো, অ্যান্ড আলটিমেটলি তুমি তোমার ডিজায়ার্ড যে গোলটা তুমি ফিল আপ করতে পারতেছো না, তোমার আরো ডিসঅ্যাপয়েন্টমেন্টে তুমি পড়ে যাচ্ছ, তুমি আরো ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছ, এবং দিন শেষে তুমি আসলে তোমার যে পড়ার ফ্লো বা পড়ার ইচ্ছা হারা যেতেছে, গ্যাপ আস্তে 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 পূরণ হওয়ার চাইতে গ্যাপ আরো বাড়তেছে। এই যে একটা চক্রের মধ্যে তুমি পড়ে গেছো, কারণ কি লোভে পাপ পাপে মৃত্যু। তাহলে এখন তোমাকে এই একবারে 30 লক্ষ টাকা গ্রহণ করা যাবে না, একবারে তোমার গ্যাপ ফিল আপ করা যাবে না, রেদার তোমাকে করতে হবে হইতেছে সিন ওয়ানের কম্পাউন্ডিং সিস্টেম। তোমাকে আমি একটা মজার বিষয় বলি ভাইয়া, তাহলে এখানে কি 30 লক্ষ টাকার বেশি? কত বেশি? তোমার এক মাস পরে তুমি যদি এই সুযোগটা গ্রহণ করো, তোমার অ্যারাউন্ড 10 কোটি 70 লক্ষ টাকা প্লাস, 70 লক্ষ টাকা প্লাস তোমার কাছে থাকবে।
তুমি হিসাব করে দেখো কি করতেছো, জাস্ট কিছুই না। প্রথম দিন তুমি 2 টাকা গ্রহণ করছিলা, প্রথম দিন তুমি 2 টাকা গ্রহণ করছিলা। তাহলে the ultimate solution is first and foremost কথা, সেটা হচ্ছে ডেসপারেট হওয়া যাবে না। ডেসপারেট মানে কি? তাড়াহুড়া করা যাবে না। Still now you have enough time comeback দেওয়ার জন্য, সিলেবাস শেষ করার জন্য, ভালো এইচএসসিতে ভালো রেজাল্ট সহ admission প্রিপারেশনের জন্য তোমার কাছে এনাফ টাইম আছে। এটা আগে বিশ্বাস করো, ধৈর্য ধারণ করো, শান্ত হও। শান্ত হওয়ার পরে তুমি একটা চিন্তা করো, সেটা হইতেছে যে তোমার কয়টা সাবজেক্ট বাকি আছে, তোমার কয়টা সাবজেক্ট বাকি আছে, কয়টা সাবজেক্টের কয়টা চ্যাপ্টার তোমার বাকি আছে, যেই চ্যাপ্টার তুমি স্টিল now পড়ো নাই বা স্টিল now অনেক উইক, তুমি পারো না। এই চ্যাপ্টারগুলো একটা সুন্দর মতো খাতায় লিখে একটা টোটাল হিসাব করো, টোটাল হিসাব করো। এই টোটাল হিসাবটার উপর তুমি একটা বাস্তবমুখী রুটিন সাজাও। আমি কি বলছি? বাস্তবমুখী রুটিন। এখন সে টু সে তুমি বায়োলজি কিছুই পড়ো নাই, বায়োলজি কিচ্ছু পড়ো নাই। ধরো 26 ব্যাচের স্টুডেন্ট, বায়োলজি 24 ব্যাচ, 24টা অধ্যায় আছে, 24টা অধ্যায় তুমি কিচ্ছু পড়ো নাই সে টু সে। এখন 24টা অধ্যায় তুমি যদি চেষ্টা শেষ করতে চাও, সেটা হইতেছে যে 2 মাসে বা 3 মাসে তুমি শেষ করবা। একদম সবচেয়ে খারাপ একটা স্টুডেন্টের কথা বলতেছি যে একদম 24 অধ্যায় কিচ্ছু ধরে নাই। তুমি বললাম একটা বাস্তবমুখী রুটিন করলা না, এটা কি করলা? একটা অবাস্তবমুখী রুটিন করলা। এই কথাটা বুঝো। এখন তোমাকে চাইতে হবে হইতেছে যে বাস্তবমুখী রুটিনটা কিরকম হবে। সামনে তোমাদের টেস্ট পরীক্ষার রুটিন আছে, টেস্টে বললাম তোমাদের সব নাই, কিংবা কোনো কোনো কলেজে সব থাকতেও পারে। এখন যাদের সব আছে সেটা কি হবে, এইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি তোমাকে বুঝাই দিই। মাসে 30 দিন, এটাকে 3 দিয়ে ভাগ দিলে কত হয়? 10 দিন, তাই না? তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো, সেটা হচ্ছে যদি তুমি 24টা অধ্যায় অ্যাকচুয়ালি কমপ্লিট করতে চাও তাহলে তোমার 240 দিন সময় লাগে, যেই সময় তোমার নাই। রেদার তুমি কি করতেছো সেটা হচ্ছে তুমি চেষ্টা করবা, সেটা হচ্ছে আগে যেই ছোট চ্যাপ্টারগুলো আছে, রুটিনটা খেয়াল করো, ছোট যেই চ্যাপ্টারগুলো আছে সেই ছোট চ্যাপ্টারটা তুমি সুন্দরভাবে রেগুলার বসে 2 থেকে 3 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলবা। কয়দিন বলছি? 2 থেকে 3 দিনের মধ্যে কমপ্লিট করবা। ধরো আমাদের যেই বায়োলজির যেই ফার্স্ট চ্যাপ্টারটা, ফার্স্ট পেপার আছে, ফার্স্ট পেপারের মধ্যে ধরো কোষ বিভাজন, কোষ বিভাজন, কোষ বিভাজন, তারপর হচ্ছে 3 4 5 6, ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ব্রায়োফাইটা এবং ট্রায়োডোফাইটা, এরপরে নগ্নবীজি, এরপরে আমাদের আছে হচ্ছে তোমার টিস্যু, টিস্যু, এরপরে তোমার আছে হচ্ছে টিস্যুর পরে ছোট অধ্যায় কোনটা আছে, হ্যাঁ জীবের উদ্ভিদের প্রজনন, এবং আছে হচ্ছে জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি অনেক আগের থেকে পড়ে ফেলেছো। দেখো একটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার, ছয়টা চ্যাপ্টার, সাতটা চ্যাপ্টার। তো তুমি একটা জিনিস চিন্তা করো তো যে 7টা চ্যাপ্টার তুমি যদি 3 দিয়ে গুণ দাও, তাহলে 3 দিন করে শেষ করো, তাহলে তোমার আসে হচ্ছে 21 দিন। তার মানে তুমি একটা জিনিস চিন্তা করো, 21 দিনে কেউ যদি স্টিল now biology একদমই পড়ে নাই, এই 21 দিনে তুমি একদম ফার্স্ট মান্থে বায়োলজির বোটানির 7টা চ্যাপ্টার শেষ করে ফেলতে পারবা। তাহলে ঠিক অটোমেটিকলি তুমি বুঝতে পারতেছো যে তাহলে আমাদের জুওলজিরও কিছু ছোট ছোট চ্যাপ্টার আছে। জুওলজির ছোট চ্যাপ্টারের মধ্যে আমি অবশ্যই তোমাকে আমি বলবো সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়, অর্থাৎ শ্বসন। শ্বসন একটা ছোট অধ্যায়, তারপরে হচ্ছে রেচন একটা ছোট অধ্যায়, চলন একটা ছোট অধ্যায়, তারপর হচ্ছে তোমার 11তম অধ্যায়, আমি তো অলরেডি পড়ায় দিছি, 11তম অধ্যায় আমি ছোট হিসেবেই বলবো, এবং 12তম অধ্যায় এটা একেবারেই ছোট। তাহলে 1 2 3 4 5, তাহলে এখানে হচ্ছে 1 2 3 4 5, তাহলে 5 গুণ 3 সমান সমান কত? 15 দিন। তো এখন চিন্তা করো, এটা যদি তুমি যোগ করো 5 আর 1 6 আর এটা হচ্ছে 3, 36 দিন। ধরলাম আরো 4 দিন বেশি লাগলো, 40 দিনের কথাই ধরলাম। তাহলে তোমার ফার্স্ট ফরমোস্ট বাস্তবমুখী রুটিন বলতে আমি এটা বোঝাইছি যে প্রথম 40 দিনে তুমি বোটানি এবং জুলজির ছোট ছোট চ্যাপ্টারগুলো শেষ করো। একটা অধ্যায় 3 দিন করে বা কোনো কোনো অধ্যায় তোমার 4 দিন লেগে যেতে পারে, সেক্ষেত্রে তুমি 4 দিন লাগাও, সমস্যা, 40 দিন আছে। তাহলে আলটিমেটলি বলো 40 দিন পরে তোমার এই পাশে 7টা, এই পাশে 5টা, তার মানে কয়টা চ্যাপ্টার? 12টা চ্যাপ্টার। 12টা চ্যাপ্টার বললাম কমপ্লিট হয়ে গেছে, 12টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। যখন তুমি 12টা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলবা, ভাই ট্রাস্ট মি, তোমার মাথার থেকে মনে হবে যে পাহাড় নেমে গেছে, চাপ কমে যাবে, অনেক কমে যাবে। তখন তুমি আরো ফ্রি হয়ে যেতে পারবা, আরো ফ্রি হবা। ফলে 12টা চ্যাপ্টার যখন তোমার কমপ্লিট হয়ে গেছে, তোমার বললাম ফ্লো বললাম বেড়ে গেছে, পড়ার ফ্লো পেয়ে গেছো, তোমার একটা পড়তে মজা লাগতেছে, সিলেবাস কমপ্লিট হচ্ছে, তোমার পড়ার ফ্লো পাইছো, অ্যান্ড তোমার কনজিউমিং যে অ্যাবিলিটিটা আছে সেটা বেড়ে গেছে। অর্থাৎ একটু আগে আমি তোমাকে যে কথাটা বলছি যে এই যে কনজিউমিং থিওরি, তুমি আগে পড়তে পারতে না, তোমার 12টা অধ্যায় যখন শেষ হয়ে গেছে তোমার কনজিউমিং থ্রি, তো কনজিউমিং যেই অ্যাবিলিটিটা সেটা 20 লিটার না হলেও মিনিমাম 10-15 লিটার হয়ে গেছে। খারাপ কি? খারাপ কি? অবশ্যই ভালো। এখন তোমার কাজ কি? তাহলে এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ, বাস্তবমুখী রুটিনের ফার্স্ট স্টেপ। আগে আমাদের ছোট ছোট অধ্যায়গুলা প্রথম 1 মাস বা 40 দিন শেষ করা যায়, যদি তোমার অবস্থা ওয়ার্স্ট হয়। এখন আশা করি তোমরা একটু কিছু না কিছু হইলেও পড়ছো, কিছু না কিছু হইলেও পড়ছো, অন্তত ফার্স্ট ইয়ারে কিছু না কিছু হইলেও পড়া আছে। 24টা অধ্যায়ের মধ্যে 6-7টা চ্যাপ্টার স্টিল now পড়া আছে।
তো তাদের বেলায় এটা তো আরো সুবিধা, সে 40 দিনে আরো ছোট ছোট চ্যাপ্টারগুলো বড় বড় চ্যাপ্টারগুলো পড়ে ফেলাইতে পারবে, আরো আগায় যেতে পারবে। এখন কথা হচ্ছে এরপরে তোমার কাজ হচ্ছে ধাপে ধাপে শেষ করা। এরপরে যেই তোমার গ্যাপগুলা আছে, ধরো কারো কারো ফার্স্ট ইয়ারে গ্যাপ পড়ে গেছে, কারো কারো সেকেন্ড ইয়ারে গ্যাপ পড়ছে, বা কারো কারো বড় বড় চ্যাপ্টারগুলায়, বড় বড় চ্যাপ্টার যেরকম তোমার হচ্ছে শারীরতত্ত্ব গ্যাপ আছে, বা কোষ ও কোষের গঠনের তোমার গ্যাপ আছে, কিংবা তোমার কাছে মনে হচ্ছে অণুজীবে গ্যাপ আছে, তোমার রক্ততে গ্যাপ আছে, তোমার শোষণে গ্যাপ আছে, পরিপাক ও শোষণ, কিংবা বড় বড় যে চ্যাপ্টারগুলো আছে সেই বড় বড় চ্যাপ্টারগুলো তোমাকে ধাপে ধাপে শেষ করতে হবে। ধাপে ধাপে শেষ করা মানে কি? ধাপে ধাপে শেষ বলতে কি বোঝাচ্ছি আমি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্টেপ বাই স্টেপ শেষের মূল ফর্মুলাটা হইতেছে তুমি একটা অধ্যায় 7 দিনের বেশি পড়বা না, 7 দিনের বেশি পড়বা না। 7 দিনের মধ্যে তুমি ফার্স্টেই চেষ্টা করবা, সেটা হচ্ছে প্রথম 4 দিনের মধ্যে বইটা কমপ্লিট করে ফেলানো, বই, মূল বই পড়া। এটা বললাম আমি প্রথম 4 দিন বলছি, কিন্তু সবচেয়ে ভালো হইতেছে প্রথম 4 দিনের আগে একদিন তুমি রাখো হইতেছে অ্যানালাইসিসের মাধ্যমে, অ্যানালাইসিস করতে। অ্যানালাইসিস কি? ওই একটা অধ্যায়কে তোমাকে অ্যানালাইসিস করে কম্প্যাক্ট করে নিয়ে আসতে হবে, যেটা আমরা আমার ব্যাচে ক্লাসের মাধ্যমে করে থাকি। বায়োলজি একাডেমিক টু admission ব্যাচের মেইন যেই কি বলবো আকর্ষণটা, সেটাই হচ্ছে আমরা কম্প্যাক্ট করে দিই প্রত্যেকটা ক্লাসকে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে নিতে পারো। তো এই কম্প্যাক্ট করার মাধ্যমে তুমি বুঝলা যে একটা অধ্যায়ের কোন টপিকটা সিকিউ আর কোন টপিকটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তুমি বললাম সিকিউটা পড়ে ফেলাইছো আগে, তাহলে তোমার 4 দিন যদি খুব বড় একটা চ্যাপ্টার হয়, 4 দিন খুব বড়, এরপরে কি করলা তুমি সুন্দর মতো থরলি বইটা সলভ করে ফেললা সিকিউ বেসিসে, এমসিকিউ বেসিসে। পরবর্তী আর একদিন বা পরবর্তী সর্বোচ্চ 2 দিন তুমি একদিন করলা সিকিউ সলভ, আর একদিন করলা এমসিকিউ সলভ। তাহলে তুমি বলো যে এই প্রসেসটায় তুমি যদি আগাও, ধাপে ধাপে আগাও, তোমার অনেক বড় চ্যাপ্টার তোমার 7 দিনে শেষ হয়ে যাবে। কারণ তুমি তো খালি বায়োলজি পড়বা না 7 দিন ভরে, তোমার তো রসায়ন পড়তে হবে, তোমার ফিজিক্স পড়তে হবে, ম্যাথ করতে হবে, বাংলা ইংলিশ আইসিটি তো বাদই দিলাম, ওইটাও তো আছে। তো 7 দিন টাইম নেওয়া খারাপ কিছু না, সময় যেহেতু আছে। তুমি বড় চ্যাপ্টার এভাবে স্টেপ বাই স্টেপ 7 দিনে তুমি যদি আমি যেভাবে বললাম এভাবে ফলো করো, 7 দিনে তোমার একটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে।
তো পরবর্তী এক মাস, পরবর্তী যে এক মাস আছে, তুমি চিন্তা করো 4 সপ্তাহে একটা মাস হয়, তাহলে পরবর্তী এক মাসে তোমার 4টা বড় চ্যাপ্টার শেষ করতে হবে, 2টা বোটানি এবং বাকি 2টা হবে আমাদের জুওলজি, 4টা শেষ। তাহলে ওই পাশে 12 + 4 কত হইলো? 16টা। পরবর্তী আর এক মাস সেম জিনিস, পরবর্তী আর এক মাস তোমার বললাম কনজিউমিং অ্যাবিলিটি আরো বেড়ে গেছে, পরবর্তী আর এক মাস তুমি চেষ্টা করলে তুমি যদি পারো সেটা হচ্ছে 4টার জায়গায় 6টাও বড় চ্যাপ্টার শেষ করতে পারবা। কারণ কি বলতো, তোমার কনজিউমিং অ্যাবিলিটি এখন ওই 15 লিটার থেকে বাড়তে বাড়তে 18 লিটার হয়ে গেছে। তাহলে 6টা চ্যাপ্টার বা 16 আর 6 কত হইলো? 22টা। দেখো তোমার বললাম 24টা চ্যাপ্টার প্রায় কমপ্লিট, বাকি টুক যেই 2টা চ্যাপ্টার বা যেই 3টা চ্যাপ্টার বাকি থাকে সেটা পরবর্তী এক মাসে সলভ করতে পারো। এই হচ্ছে তুমি যদি এইভাবে আগাও, এইভাবে আগাও, দেখবা যে তোমার টেস্ট পরীক্ষার আগে চ্যাপ্টার শেষ হয়ে গেছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ঠিক আছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যেই তোমার ইনশাল্লাহ বায়োলজি যার একেবারেও পড়া হয় নাই সেও শেষ করতে পারবা। যার পড়া হয়েছে তার তো আরো টাইম কম লাগবে, সে ইনশাল্লাহ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে শেষ করে ফেলাইতে পারবা, ঠিক আছে। আর আমরা তো আমাদের বায়োলজি একাডেমিক admission ব্যাচে ইনশাল্লাহ নভেম্বরের আগে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আমরা সব শেষ করে ফেলবো টোটাল বায়োলজি 24টা অধ্যায়। এখন এর মধ্যে একটা সিক্রেট লুকায় আছে, সেটা হচ্ছে যে তুমি যখন শেষ করবে একটা চ্যাপ্টার পর চ্যাপ্টার, তুমি দেখবা যে তুমি আস্তে আস্তে ভুলে যাইতেছো। কি যাচ্ছ? ভুলে যাচ্ছ। দেখো ভুলে যাওয়া এটা খুবই কমন একটা বিষয়। তো ভুলে যাওয়ার বেলায় কি করতে হবে আমি তোমাকে বলি, সেটা হচ্ছে 2 সপ্তাহ পর পর, 2 সপ্তাহ পর পর তোমাকে এই যে 2 সপ্তাহের যেই বায়োলজির যে চ্যাপ্টারগুলো শেষ করছো, হইতে পারে দেখা গেছে ছোট চ্যাপ্টার হলে তুমি 4টা শেষ করছো, তাই না, বড় চ্যাপ্টার হলে দেখা গেছে 2টা চ্যাপ্টার শেষ করছো। তাহলে এই যে 4টা বা 2টা চ্যাপ্টার যাই হোক না কেন একদিনে শেষ করা, একদিনে বসে শেষ করা, এই একদিনে বসে শেষ করা একটা সিস্টেম আমি বলে দিই। প্রথমে তুমি কি পড়বা, সিকিউ গুলা বই দেখে দেখে কমপ্লিট করে ফেলাই দিবা, সিকিউ শেষ হয়ে গেল। এরপরে কি করতেছো সেটা হচ্ছে দাগানো লাইনগুলা পড়ে ফেলো, ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য দাগানো লাইনগুলা পড়ে ফেলো। আমার ক্লাসে তো আমি সুন্দরভাবে দাগাই দিচ্ছি। আর এরপরে জাস্ট তুমি একটা টেস্ট পেপার নিয়ে আমাদের যে বিগত বছরের বোর্ডের আর কলেজের যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলা পড়ে ফেলো, তোমার সুন্দর একটা রিভিশন হয়ে যাবে।
সুন্দর একটা রিভিশন হয়ে যাবে। এখানে আরো স্পেসিফিকলি আমি যে কাজটা করতাম যে আমি এমসিকিউ পড়ার সময় আমি দাগায় রাখতাম যে আমি রিভিশন দেওয়ার সময় কোন কয়টা এমসিকিউ দাগাবো। ধরো এখানে একটা এমসিকিউ, এখানে একটা এমসিকিউ, এখানে একটা এমসিকিউ, অনেক এমসিকিউ আছে, আমি দাগায় রাখতাম যে আমি রিভিশনের সময় কোন এমসিকিউটা রিভাইজ করব। তাহলে তুমি 2 সপ্তাহ পর একদিনে বসে, একদিনে দরকার হলে তুমি 15-16 ঘন্টা বসো একদিনে, সমস্যা কি রে ভাই? তোমার একটা চ্যাপ্টার শেষ করতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, 3 4 12টা, 12 ঘন্টাও তুমি যদি বসো তোমার 4টা অধ্যায়ের রিভিশন হয়ে যাবে। এভাবে 15 দিন অন্তর অন্তর যখন তুমি রিভিশন দিবা এবং আমি যে স্টেপগুলোর কথা বললাম এইভাবে কম্পাউন্ডিং এর মাধ্যমে যখন তুমি আগাবা, বিশাল বড় সিলেবাসও তুমি ধাপে ধাপে শেষ করতে পারবা। প্রথমেই তোমার কাছে মনে হবে হয়তোবা তোমার শেষ হচ্ছে না, হয়তোবা তোমার নাম্বার আসতেছে না, হয়তোবা তোমার বন্ধুরা আগায় আসতেছে, কিন্তু তখন ডেসপারেট হওয়া যাবে না, ডেসপারেটনেস হওয়া মনের ভেতর ঢোকানো যাবে না, তাড়াহুড়া করা যাবে না, ধাপে ধাপে আগাও। শেষ বেলায় পরীক্ষার আগে তোমার শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবা। কিন্তু এখন তুমি যদি ডেসপারেট হয়ে দ্রুত আগাইতে চাও, এই কুলো হারাবা, ওই কুলেও হারাবা, ঠিক আছে? আশা করি এই কথাগুলো মেনে চলবা। Best of luck, tata.